তো প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা আঠারো উনিশ এই প্রশ্নগুলো দেখব। তো দেখো এখানে আঠারো নম্বর প্রশ্নে বলা আছে, কোনো বাগানে এক হাজার আটশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। তো আমাদের বলা হচ্ছে কি আঠারোশোটি চারা গাছ ছিল এবং এই চারা গাছগুলি তারা বর্গাকারে লাগাতে গিয়েছিল, সেক্ষেত্রে ছত্রিশটি চারা গাছ বেশি হয়েছিল এবং তাহলে সারিতে চারা গাছ তারা আসলে কতটি করে লাগাতে পেরেছিল সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা বলতে পারি সমাধান, যেহেতু ছত্রিশটি চারা বেশি, ছত্রিশটি চারা বেশি, লিখতে পারি যেহেতু ছত্রিশটি চারা গাছ বেশি হলো সেহেতু, তাহলে এই ছত্রিশটি গাছ তাহলে আর লাগানো সম্ভব হয় নাই, তাহলে সেহেতু আমরা বলতে পারি যেহেতু তাদের টার্গেট ছিল বর্গাকারে লাগাবে, তো সেহেতু আমরা বলতে পারি আঠারোশো মাইনাস ছত্রিশ, তাহলে ছত্রিশ বিয়োগ করলে আমরা পাই হচ্ছে এখানে সতেরোশো ছেষট্টি। তা আমরা বলতে পারি যেহেতু ছত্রিশটি চারা গাছ বেশি হলো সেহেতু আঠারোশো বিয়োগ ছত্রিশ ইকুয়ালস টু সতেরোশো ছেষট্টি এর বর্গমূলই, যেহেতু ছত্রিশটা অবশিষ্ট ছিল এটা বাদ দিয়ে আর বাকি সতেরোশো ছেষট্টিটি চারা গাছ কিন্তু তারা বর্গাকারে লাগাতে পেরেছিল, সেজন্য আমরা বলতে পারি সতেরোশো ছেষট্টি এর বর্গমূলই হবে বর্গমূলই হবে সারিতে চারা গাছের সংখ্যা, সারিতে চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা, সারিতে চারা গাছের সংখ্যা। সুতরাং আমরা এখন এর বর্গ নির্ণয় করবো সতেরোশো ছেষট্টি। দেখো সতেরোশো ছেষট্টি এর বর্গ তোমরা চাইলে উৎপাদকের সাহায্য করতে পারো, তবে আমি বাঘের সাহায্যে দেখাচ্ছি। ডান দিক থেকে বামে দুজোড়া পালাম, তো দুজোড়া এর মধ্যে আমরা হচ্ছে প্রথম জোড়াটা নিয়ে কাজ করব। তো দেখো প্রথম জোড়ার বর্গ সংখ্যা বা তার পূর্ববর্তী বর্গ সংখ্যাটা আমরা যদি দেখি সতেরো হয়, সতেরোর পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে ষোলো, তাহলে আমরা ষোলো, ষোলোর বর্গমূল হচ্ছে এই জায়গায় বসবে চার, সতেরো থেকে ষোলো বাদ দিলে আট থেকে এক, দেন ছয় চার, ছয় চার নামালাম। এরপর হচ্ছে আমাদের চারের ডাবল এদিকে নিয়ে আসতে হয়, তো চারের ডাবল হচ্ছে এদিকে নিয়ে আসলাম আমরা আট। দেন আমাদের এই জায়গায় আটের পরে এক দুই এভাবে সংখ্যা বসাতে হয়, যেমন আটের পরে যদি আমরা এক বসাই, এক বসালে আট একাশিকে একাশি, তাহলে একা আমাদের আছে একশো ছেষট্টি, আরও বেশি আছে, সেজন্য আমরা আটের পরে দুই বসিয়ে দেখবো। আটের পরে যদি আমরা দুই বসাই এবং দুই দ্বারা যদি গুণ করি, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, বড় আর মিলে গেছে একশো ছেষট্টি। তার মানে এই জায়গায় দুই বসালে এই যে মেন ভাগফলও আমাদের দুই আসবে, দেন একশো ছেষট্টি শেষ। তাহলে আমাদের সতেরো ছেষট্টির বর্গমূল হচ্ছে বিয়াল্লিশ। সুতরাং নির্ণেয় সারিতে চারা গাছের সংখ্যা, সুতরাং নির্ণেয় সারিতে চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা বিয়াল্লিশটি। তো আমরা এরপর হচ্ছে উনিশ নম্বর প্রবলেমটি দেখব। দেখো উনিশ নম্বর প্রবলেম আমাদের কি বলা আছে। তো উনিশ নম্বর প্রবলেমটি হচ্ছে আমাদের এরকম, কোনো ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য। তাহলে এক্ষেত্রে আমাদের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে, পনেরো দ্বারা বিভাজ্য হবে, পঁচিশ দ্বারা বিভাজ্য হবে? তাহলে এক্ষেত্রে আমাদের লসাগু বের করতে হবে। তোমরা তোমাদের একটু বোঝার জন্য আমি একটু মনে করিয়ে দিই। তো দেখো তোমাদের আমি বোঝার জন্য জাস্ট একটু উদাহরণ দিচ্ছি। যদি তোমাদের কোনো কারণে প্রশ্ন করা হতো এরকম নয় ভাগের দুই প্লাস পনেরো ভাগের সাত যোগ পঁচিশ ভাগের চার, এরকম তিনটা ভগ্নাংশের যোগফল যদি করতে হতো, তোমরা কি করতে মনে আছে? তোমরা হচ্ছে নয় পনেরো পঁচিশ এর একটা লসাগু বের করতে না, লসাগুটার হর নিতে না এখানে। তো লসাগুটা কেন বের করতে আসলে, কারণ এই লসাগুটা আসলে আমরা এমনভাবে নিতাম যাতে করে অর্থাৎ নয় দ্বারা ভাগ যায়, পনেরো ভাগ দ্বারা ভাগ যায় এবং পঁচিশ দ্বারাও ভাগ যায়। তা আমাদের বলা হচ্ছে কি এমন কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি আছে যেটা নয় দ্বারা ভাগ যাবে, পনেরো দ্বারা ভাগ যাবে এবং পঁচিশ দ্বারাও বিভাজ্য হবে। তাহলে অবশ্যই অবশ্যই আমাদের নয়, পনেরো এবং পঁচিশের কি বের করতে হবে, লসাগুই নিতে হবে। তাহলে দেখো তাহলে আমরা বলতে পারি সমাধান নয়, পনেরো ও পঁচিশের লসাগুই হবে, অর্থাৎ এই তিনটার লসাগুই হবে সেই ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি, লসাগুই হবে সেই ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা একটু বের করি এবার নয়, পনেরো এবং পঁচিশের লসাগু বের করি। তাহলে নয়, পনেরো এবং পঁচিশ, তো আমরা প্রথমত হচ্ছে দুই দ্বারা ভাগ যায় এখানে দেখবো যাচ্ছে না, তিন দ্বারা যদি যাই হ্যাঁ নিতে পারি, তিন দ্বারা হচ্ছে একে তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, এটা পঁচিশ যেমনা সেমনি রয়ে যাবে যেহেতু ভাগ যাচ্ছে না। তারপর হচ্ছে তিন দ্বারা যাচ্ছে না, পাঁচ দ্বারা যাবে দেখো, তাহলে পাঁচ দ্বারা যদি দিই তিন রয়ে যাবে, যাচ্ছে না বিদায়, আর এটা এক হবে, এটা হবে যে পাঁচ। এবার এখানে এই দুটোটাই মৌলিক সংখ্যা চলে আসছে, আর ভাগ যাবে না, সুতরাং নির্ণয়, সুতরাং তিন পাঁচ সরি তিন পনেরো, তিন পনেরো না নয় পনেরো ও পঁচিশের লসাগু, লসাগু হবে কি দেখো তিন পাঁচ তিন পাঁচ এদের গুণফল, তাহলে তিন গুণন পাঁচ গুণন তিন গুণন পাঁচ, এদের গুণফল আসবে আমাদের দুশত পঁচিশ। এটাই আমাদের আনসার। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি দুশত পঁচিশ। এবার তোমরা দেখো এই যে আমরা লসাগু করে দুশো পঁচিশ পেলাম, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। এই দুশো পঁচিশের অর্থাৎ পঁচিশ, পঁচিশকে যদি আমরা বর্গ করি কিন্তু দুশো পঁচিশ হয়, তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। এভাবে আমরা নয় নম্বর উনিশ নম্বর প্রবলেমটি সমাধান করলাম। দিকে তোমাদের বলছিলাম যে পঁচিশের বর্গ হচ্ছে দুশো পঁচিশ এরকম, আচ্ছা এটা সরি এটা হচ্ছে পনেরোর বর্গ, পনেরোর বর্গ হচ্ছে দুশো পঁচিশ, যা হোক।